বাবা ভ্যান চালক, অভাবের সংসার, সেই ঘরের ছেলে এবার জাতীয় মঞ্চে বাংলার হয়ে খো খো খেলতে যাচ্ছে। আকাশ ডোম বাঁকুড়ার ইন্দাস ব্লকের ফতেপুরের বাসিন্দা। বাঁকুড়ার প্রত্যন্ত এই গ্রামের ছেলের হাত ধরেই জাতীয় মঞ্চে নাম উজ্জ্বল হতে চলেছে বাংলার। এক আকাশ স্বপ্ন বুনে বৃহস্পতিবার বাড়ি থেকে রওনা দিল আকাশ ডোম। গন্তব্য মধ্যপ্রদেশের জব্বলপুর। আগামী 23শে ডিসেম্বর সেখানেই অনুষ্ঠিত হচ্ছে জাতীয় স্তরের খো খো প্রতিযোগিতা। ফতেপুর গ্রামে গরিব পরিবারে বেড়ে ওঠা আকাশের অভাব অনটন নিত্যদিনের সঙ্গী। বাবা ভ্যান চালক আর মা পরিচারিকার কাজ করে কোনো রকমের সংসার চালান। ছোটবেলা থেকেই খেলাধুলার প্রতি আগ্রহী আকাশ। খেলার মাঠ যেন সবসময় কাছে ডাকত তাকে। সেই আগ্রহ আর পরিশ্রমের জোরে আজ জাতীয় মঞ্চে রাজ্যের হয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছে এই বঙ্গ সন্তান। 23শে ডিসেম্বর মধ্যপ্রদেশের জব্বলপুরে অনুষ্ঠিত হতে চলেছে জাতীয় স্তরের খো খো প্রতিযোগিতা। সেখানেই পশ্চিমবঙ্গের জার্সি গায়ে চাপিয়ে মাঠে নামবে বাঁকুড়ার আকাশ ডোম।
আজকে আমি বেরোচ্ছি ইন্টার ডিস্ট্রিক্ট খোখো চ্যাম্পিয়নশিপ এবং national kho kho championship, school games এবং সিনিয়র খেলা আছে আমাদের কাকদ্বীপ সুন্দরবনে। সেইখানে 19, 20, 21 খেলা আছে। 20, 21 তারিখে আমার রিপোর্টিং ন্যাশনালে হাওড়া স্টেশনে বেলা 11টায়। ওইখান থেকে ন্যাশনালে জয়েন দেবো, দিয়ে মধ্যপ্রদেশ জবলপুরে জয়েন দেবো। তো এখানে খেলা 23শে ডিসেম্বর।
রাজখামার হাই স্কুলের ছাত্র আকাশ চলতি বছরই উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পড়াশোনার চাপ সামলেও নিয়মিত অনুশীলন চালিয়ে যাওয়া তার কাছে ছিল অন্যতম চ্যালেঞ্জ। আকাশের এই অদম্য মানসিকতাই তাকে এগিয়ে নিয়ে গিয়েছে তার সাফল্যের পথে। তবে আগামীর দায়িত্ব আরো অনেক বড়। এই যাত্রাতে শুধুমাত্র আকাশের তা কিন্তু নয়, গোটা বাঁকুড়া জেলার কাছে আকাশের গল্প অনুপ্রেরণার আর গর্বের তো বটেই। তাই বৃহস্পতিবার বাড়ি থেকে রওনা দেওয়ার ঠিক আগেই আকাশ ডোমকে সংবর্ধনা জানালো ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
আমরা ইন্দাস ব্লকের গর্ব আকাশ ডোম, আমাদের ইন্দাস ব্লকের ফতেপুর গ্রামে বাড়ি। সেই আন্তঃরাজ্য যে স্কুল ক্রীড়া প্রতিযোগিতা, তাতে যে খোখো প্রতিযোগিতা আছে, সেই পশ্চিমবঙ্গের হয়ে মধ্যপ্রদেশে খেলতে যাচ্ছে। এই জন্য আমরা আকাশকে নিয়ে গর্বিত। ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আকাশকে সম্বর্ধনা জ্ঞাপন করা হচ্ছে এবং আগামী দিন সে যেমন ইন্দাসের এবং বাংলার মানকে আরও উপরে নিয়ে যেতে পারে। সম্বর্ধনা জ্ঞাপন করছেন ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
অভাব যে কখনো প্রতিভার পথে বাধা হতে পারে না, সেটাই যেন প্রমাণ করেছে Akash ডোম। এই মুহূর্তে আকাশকে নিয়ে স্বপ্ন দেখছে গোটা বাংলা, আর গ্রামের ছেলেকে নিয়ে গর্বিত বাঁকুড়াবাসী। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের বিশেষ প্রতিবেদন, Ratdin.in।